বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাদের কিছু ইমার্জেন্সি জরুরি ঘর জামাই লাগবে, যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান ইমার্জেন্সি যোগাযোগ করেন। আজকে আমি টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। চলুন কাদেরকে বিয়ে দিছি সব কিছুই দেখাবো, এদেরকে বিয়ে দিছি, আরও কিছু বিয়ে আছে সব দেখাবো। আচ্ছা, আজকে যে বিয়েটা করালাম দাদা ভাইরা, আজকে কি বিয়েটা করাইছি? আসলে এখানে বাচ্চা ছাড়া অনেক আছেন। এখন এই যে বিয়েটা করাইছি, এটা সত্য কি মিথ্যা? এই যে যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে মুরব্বীরা? হ্যাঁ, দেখেন আমাদের আমাদের এলাকার কিন্তু সম্মানীয় চেয়ারম্যান, তার কাছে কথা বলে। আচ্ছা আঙ্কেল, এই যে বিয়েটা করাইছি কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
আমি যে কাজগুলো করি কেমন লাগে?
ভালো লাগে।
ধন্যবাদ। আসলে যাদেরকে বিয়ে করাইছি তাদের কাছে যাই, একটা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন
আরে ভাই আপনি তো ফোন দিলে ফোনই ধরেন না ভাই, এটা কোনো কথা হইলো?
ভাই? আপনি কি এই দর্শকের ভিতরে যদি বলেন ভাই কষ্ট পাবো আমি, আপনি আমার ওই পাশে নিয়ে দুইটা থাবর দেন ভাই।
ফোন না ধরলে তো ভাই কষ্ট তো করতারি ভাই।
এখন হয়েছে কি, আপনি আমার সদস্য কতদিন?
অনেক দিন ভাই, প্রায় ছয় মাস।
ছয় মাস হবে না, চার পাঁচ মাস হয়তো হবে। কিন্তু আপনার মতো ভাই অনেকে ফোন দেয়, আপনাকে বলছি।
আরে ভাই ফোন একটা ভালো কাজ করছেন, যদি ফোনই না ধরেন তাহলে আরো ভালো কাজ আপনাদের দিব কিভাবে বলেন?
এখন হয়েছে কি ভাই, একটা ডাক্তারের কাছে রুগী গেলে সর্বোচ্চ চেষ্টা করে তার বাঁচানোর জন্য। আপনি যদি একটা উকিলের কাছে যান, যদি উকিলের কাছে যাই দেখেন অনেক সিরিয়াল, তাহলে একটু দেরি তো ভাই হবেই।
হ্যাঁ ভাই,
আমাদের কাছে সবাই স্বপ্ন নিয়ে আসে, চেষ্টা করি মানুষের স্বপ্নটা বাস্তব করার জন্য। আজকে যে আপনাকে বিয়েটা দিতে পারছি, হয়তো আল্লাহ পাক লিখে রাখছে তা আজকে হয়েছে।
তারপরেও তো ভাই ফোন ধরলে তো একটু সান্ত্বনা পাইতাম ভাই, ভালো কাজ তো ভাই।
তা আমরা তো বলছি পনেরো দিন বিশ দিন পরে ফোন দেন। আপনি প্রতিদিন যদি ভাই পাঁচ ছয় বার ফোন দেন তাহলে আপনার সাথে কিভাবে কথা বলবো?
ভাই আপনার লেগে তো এরকম অনেক কাজ গুছাই রাখছি, এর লেগেই তো ফোনটা দেই ভাই।
তো ধন্যবাদ ভাই, আজকে যে বিয়েটা দিতে পারছি। বন্ধুরা, এই ভাইকে বিয়ে দিলাম সাতক্ষীরা, সেই আফুর প্রতি মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকার শুধু খালি হাঁস বিক্রি করে প্লাস ডিম বিক্রি করে। কেন বলছি, যে আপুর সাথে বিয়ে হচ্ছে তার তিন হাজার প্লাস শুধু হাঁস আছে। এই ভাই দেখাশোনা করবে কি ম্যানেজার হিসেবে। আচ্ছা, আজকে যাকে বিয়ে শাদী করালাম এই ভাই সেই বাড়িতে ঘর জামাই দিলাম। তা বন্ধুরা, যতটা পারছি একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা ভিডিও শেয়ার করছিলেন, আপনারা আমাদের পাশে ছিলেন, সেই কারণে আজকের যে বিয়েগুলো দিছি আসলে সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। এখন ভাই একটা জিনিস বুঝেন, যে আফাকে আপনি বিয়ে করলেন মনে কিছু করেন না, যদি আপনি এই জায়গার ম্যানেজার থাকেন তাও প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দিত, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে কত হয় বারো লক্ষ টাকা।
জি জি জি
তাহলে এই টাকাটা আপনার দেওয়া লাগতো। বিয়ে শাদী করে সংসার করলে এই টাকাটা আপনার দেওয়া লাগলো না।
জি
এখন আমি কি ভালো কাজ করছি না খারাপ করছি?
না না, আপনি অবভিয়াসলি ভালো কাজ করছেন, ফোন ধরেন না এটাই রাগ।
এখন এই যে আজকে যে বিয়েটা করাইছি, আপনি আগে দিছিলেন আট হাজার, আজকে দিলেন দুই হাজার, টোটাল দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা আপনাকে দিলাম।
এখন আমি তো দশ হাজার টাকা মাইরও দিতে পারতাম, কিন্তু আমার লস হইতো। আপনাকে বিয়ে করাইলে আরো দশজন পাবো না আপনার মাধ্যমে।
অবশ্যই অবশ্যই, আমি আরো পাঁচজন ঠিক করে রাখছি আপনার লেগে।
এখন এই যে আপনার তো এই যে আজকে বিশ্বাস হলো।
অবশ্যই একশো পার্সেন্ট আজকে আমার বিশ্বাস আছে।
এখন ভাই মনে কষ্ট পাবেন না ভাই, আপনার একটু বিয়ে দিতে আমার দেরি হয়েছে, আপনার চা পাওয়া বড়।
ঠিক আছে ভাই, আমিও রাগ করছি, আপনিও মনে কষ্ট নিয়েন না ভাই।
যদি আপনি আরো দেরি করতেন আপনাকে অস্ট্রেলিয়া, লন্ডন, আমেরিকা একটা সিটিজেনও দিতে পারতাম, কিন্তু আপনি সিটিজেন বিয়ে করবেন না। এখন যে আপুকে বিয়ে শাদী করতেছেন তার তো জানেন অর্থ সম্পদ আছে, এখন আপনার যে একটা বেবি আছে, বেবিটা নিয়ে আপনি তার বাড়ি থাকতে পারতেছেন, এটা অনেক কিছু।
হ্যাঁ
এখন আপনি যে ঘর জামাই থাকবেন, ওই বাড়ি ঘর জামাই থাকার মতো না।
না
তাদের অর্থ সম্পদ আছে, তাদের কোনো ভাই নাই, ওই বাড়িতে আপনি থাকবেন। মানে আপুর বাবার কথা যে আমার ছেলে হয়ে থাকবে। কারণ এই যে কাজটা করাইছি, আমি কি জোর করে করাইছি আপনারে?
না না না, জোর করে করার নাই, অবশ্যই।
এটাই সম্ভব না, আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে। এখন এই যে আরো দুইজনকে বিয়ে করাইছি, আপনাদের জোর করে করাইছি? মন থেকে বলেন। আচ্ছা, আপনাকে বিয়ে করাইছি কয়দিনের মধ্যে আমি?
আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। অত মনে হবেও না, আপনি সদস্য হয়েছেন হলো দুই দুই মাসের মতো হয়তো হবে। কিন্তু আপনিও ফোন দিয়ে পাগল বানান, আপনিও তো ফোন দিয়ে পাগল বানালেন আমাকে।
উনি মুরব্বী তো বুঝে নাই।
একটা জিনিস বুঝেন, একটা দোকানে চকলেট কিনতে গেছেন, এক মিনিট সময় লাগবে, চকলেটের দাম এক টাকা। যদি যায় দেখেন আপনার মতো আরো এক হাজার লোক ওই দোকানে যায় দাঁড়াই আছে, তাহলে আপনার এক হাজার মিনিট পরে চকলেট হাতে পাবেন। এটুকু মাথায় ধরতে হবে।
জি অবশ্যই।
আপনাকে আমি ফোন দিচ্ছি না ইচ্ছে করে, এই যে আজকে যে আমার এখানে আনছি, আপনাকে আমি যদি না বলতাম আপনি কি ঠিকানা পাইতেন?
না,
পাইতেন? তাই যে আজকে যে বিয়েটা করাইছি, আসলে দর্শক বন্ধুরা, এদের যারা স্ত্রী সবাইকে ক্যামেরার সামনে দেখানো সম্ভব না। নামাজ কালাম পড়ে তারা ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, কোটি টাকা দিলেও তারা ক্যামেরার সামনে আসবে না। এখন আপনার বয়স কত?
আটান্ন বছর, আটান্ন বছর।
হ্যাঁ, বেশি হবে আরো। সত্যি বয়স নিয়ে সত্যি কথা বলেন।
না না, আটান্ন বছরই।
আটান্ন বছর। আচ্ছা, আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা।
জি।
আচ্ছা, এই যে এখন যে বিয়েটা করাইছি, আমি কি জোর করে করাইছি?
না না।
হ্যাঁ। আচ্ছা, আপনার অর্থ সম্পদ যাই থাক টুকটাক, এ কিন্তু আবার ঘর জামাই থাকবে না, বউ নিয়ে বাড়িতে যাবে, বউ নিয়ে বাড়িতে যাবে। সেও গরিব, এই ভাইও গরিব, তবে এই ভাইয়ের থেকে ওই আপু বেশি গরিব। এই ভাইয়ের অর্থ সম্পদ যাই কিছু আছে, ভাই যেটা বলেছে চার পাঁচ বিঘে জমি আছে। তবে আমরা যতটুকু পারতেছি ততটুকু চেষ্টা করতেছি শর্ট টাইমে বিয়ে করানোর জন্য, কারণ একে বিয়ে করাইলে পারলে এর মাধ্যমে আরো পাঁচজন দশজন পাবো। এখন আপনার কাছে এটা দাবি কি, কোনোদিন কষ্ট দিবেন না, আর আপনি মরে যাওয়ার পরেও আপনার বাড়িতে যেন এই আপা সারাটা জীবন থাকতে পারে। আর আপনিও ভাই শুনেন, এই বউ ফেলে রেখে যদি যান, এই ভিডিও কিন্তু আমরা ছাড়বো, আপনার মামলা করবো আমি নিজে বাদী হয়ে।
না, আমি যাবো কেন ভাই?
আজকে বিয়ে করলেন ভাই, কালকে আবার বউ থেকে চলে গেলেন অন্য জায়গা।
না না না, সে তো আমার বউ, তার তার রেখে যাওয়া যাবে না, এটা করা যাবে না।
ঠিক আছে ভাই, আপনিও দেখতে শুনতে সুন্দর, আসলে ভাই আপনার মন মাইন্ডও ভালো ভাই, তবে আমার উপর কষ্ট পাই থাকলে মাফ করে দিয়েন।
ঠিক আছে ভাই। না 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 ভাই, কোনো কষ্ট নাই ভাই, আপনি ভালো কাজ করছেন।
আপনার একটু বেশি আমি ঘুরাইছি, আপনার বেশি ঘুরাইছি, তো আপনাদের জন্য একটা পুরস্কার রাখছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনারা যে বিয়েটা করাইলাম, এখন আপনার ওই ছেলে মেয়ে সবাই তো মাইনে নিবে, যেহেতু আপনার ঘরে বউ নাই, বউ মারা গেছে।
জি সব
এখন আপনাকে একটা পুরস্কার দিব আমি, দেখি আপনার কপালে কি আছে দেখি। আর ভাবিরটা ক্যামেরা ছাড়া দিব, তারটা ভিডিও করবো না। দেখি মনে হয় বড় কিছু পাইছে ভাই, কপাল ভালো। দেখি আপনি খুলেন তো, খুলেন তো দেখি। দশ হাজার তিনশো টাকা পাইছে, তিনশো টাকা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দশ হাজার লেখছে নি।
আছে আছে আছে, দেখেন।
হ্যাঁ, এটা দশ হাজার দেন আপনারা।
বান্ড হয়ে গেছে সাফা, যে যাই জুই দিয়া জি হবি হরে গেছে।
থাক, এই যে, ও এটা তো আপনার, সরি এটা আপনার।
হ্যাঁ এই যে আমার
এবার আপনি একটা নেন।
নেন মুরব্বী।
তবে শুনেন, মনে কষ্ট পাবেন না, আপনাকে আমি হয়তো দুই এক দুই তিন মাস সময় লাগছে, তবে হ্যাঁ বিয়েটা করান দুই তিন মাস সময় লাগছে। আচ্ছা ধরেন একটা উঠেন, বাইশে কোটি একটা উঠেন, জানি দশ হাজার পান, বিশ হাজার পান, নিছেন তো? বিসমিল্লাহ করে নিছে, মনে হয় ভালো কিছু আছে। আটশো টাকা পাইছে, আটশো টাকা, আটশো টাকা পাইছে। শূন্য আড়াটা থাকলে তো আট হাজার হয়ে যাইত।
পাইছে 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 পড়া।
হুম হ্যাঁ, এই যে আপনার আটশো টাকা, খুশি তো? এবার আপনাকে আঙ্কেল বিয়েটা করাইতে পারছি, অনেক কষ্ট হয়েছে আমার, বুঝছেন? আপনার তো অর্থ সম্পদ আছে, হ্যাঁ, তাই অনেক কষ্ট হয়েছে, দোয়া করেন আমার জন্য। আর সবাই সুখে থাকুক এটি আমরা চাই।
ইনশাল্লাহ দোয়া করি।
ভিডিও আমরা লং করব না, শর্ট টাইমে দিব। আসলে আপনার স্ত্রীকে ক্যামেরার সামনে আনতে পারি নাই, আর আনতেও চাই না। নামাজ কালাম পড়ে, আপনিও নামাজ কালাম পড়েন। আচ্ছা, আপনাকে যে বিয়েটা দিতে পারছি আসলে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি। যে একটা ধরেন আপনার এখন ঘরে স্ত্রী নাই, আপনাকে এখন টানা খেসা রোগ বিরাট দইলে টানা খেসাও করবে কে, ঠিক না? এর ঘরে স্ত্রী নাই, দিতে পারছি। এই বাইক ধরেন কিছুই নাই, এই বাইক ঘর জামাই দিছি, এই ভাই অনেক খুশি। এই ভাই অর্থ সম্পদ আছে, তারপরে এই ভাই কথা হলো কি ভাই, যদি অর্থ সম্পদ থাকে তার বাড়িতে আমি থাকলাম, এই ভাইকে দিলাম। আর আপনার তো অর্থ সম্পদ আছে, আপনার বাড়িতেই নিয়ে রাখবেন। তো সেই ক্ষেত্রে আমি যে বিয়েটা করাইছি, আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে, জোর করে করানো সম্ভব?
না,
হ্যাঁ, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন বাবার বয়সী বয়স, আপনার সাথে আমি হয়তো আমার দুই নম্বর হয়ে গেছে, কারণ আপনার এই বিয়েটা দিতে আমার আট মাস নয় মাসের মতো মনে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা সেই ক্ষেত্রে কষ্ট পাইছেন আমার উপরে।
না কষ্ট না, তো ফোন দিছি রিসিভ করেন না এই জন্য আর কি।
অনেক সদস্য তো আমরা এই সিরিয়ালে দিছি। এখন একটু একটা উঠেন তো দেখি কি পান, দেখি কি কপালে আছে। হ্যাঁ, আমার মনে হয় ভালো কিছু পাইছে। আপনি খুলেন নিজেরাতে, মনে হয় দশ হাজার বিশ হাজার পাইছে। পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা।
কপাল মিলে
দেখেন পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা।
এই এই বিশ হাজার টাকা আছে, এইটা কো, এটা লেখছে নি।
দিচ্ছি দিচ্ছি, পাবেন পাবেন পাবেন। আপনার অনেক দূর থেকে আইছেন। আচ্ছা, আপনার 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 ঠিকানা কোথা দর্শককে একটু বলেন।
আমার ঠিকানা শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আইছে।
এই যে দোয়া করবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আসলে যার কপালে যা আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, যারা ভিডিও দেখতেছেন, সবার নামে আমি মামলা করলাম, মনের আদালতে মামলা করলাম। যারা ভিডিও শেয়ার করেন এরা এক নম্বর আসামি, এদের জেল হবে পনেরো দিন, আমার বাসায় এসে বেড়াতে হবে। যারা ভিডিওতে কমেন্ট করেন তাদের জেল হবে দশ দিন, যারা ভিডিও লাইক করেন তাদের জেল হবে পাঁচ দিন। আমার বাসায় আসবেন, বেড়াবেন, এক জায়গা বসে সবাই মিলে ডাউল ভাত খাবো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার সরাসরি পার্সোনাল নাম্বার পেতে চান, আমার ইউটিউবে অনেক গান আছে, লেখেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দিয়ে আছে, অনেক গানে আমার বাড়ির ঠিকানা দিয়ে আছে। সামনে আমার নতুন নতুন গান আসতেছে, যারা আমাকে ভালোবাসেন গান দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন নতুন গান আসতেছে, দেখি কতজন মানুষ আমার গান দেখে আমার গানকে ভালোবাসে, সেটাও দেখবো, তাদের জন্য দারুণ কিছু উপহার দিব। ধন্যবাদ। এরা সবাই আমার ভিডিও শেয়ার করতো, অপরিমাণ ভিডিও এই ভাই বেশি শেয়ার করতো, কিন্তু এই ভাই একটু কষ্ট পাইছিল মনে, ভাই কষ্ট রাখেন না।
না না না, কোনো কষ্ট নাই।
ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।